এই সিলভার মাছটা আজকে আপনার ভাইয়া বাজার থেকে এনেছে। এটার ওজন চার কেজি। আর এগুলো হচ্ছে সমুদ্রের ইলিশ। এটা খেতে খুবই মজা, যদিও আমাদের পদ্মার ইলিশ না, তবুও এর স্বাদ কিন্তু অনন্য। তো আজকে এই মাছের সাথে বাজার থেকে এই ফল আর এই সবজিগুলো এনেছে। এখানে তাল, আম, কাঁঠাল, কচুর লতি, ফুলকপি, টমেটো, বেগুন এগুলোই আজকে এনেছে। এগুলো চলুন যাই, আজকে ব্লগটা সাজাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি, সুস্থ আছি। My spicy kitchen life চ্যানেলটিতে স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে। আমি ফারজানা হোসেন। তো আগে সমুদ্রের ইলিশগুলোই কেটে নিচ্ছি। এগুলোকে ভালোভাবে আঁশ ছাড়িয়ে কেটে ধুয়ে পরিষ্কার করে আমি আজকে ফ্রিজে রেখে দেবো। এগুলোকে আজকে রান্না করব না। তো ইলিশ মাছটা আমার কাটা প্রায় শেষের পর্যায়ে আছে। এটা শেষ করেই সিলভার মাছটা কেটে নেব। যেহেতু আমরা ফ্ল্যাটে থাকি, তাই মাছ কাটা ধোয়া, পরিষ্কার করা, আঁশটে ছাড়ানো এগুলো খুবই মুশকিল হয়ে যায়। বাজার থেকে আপনাদের ভাইয়া মাছের মাথাটা আলাদা করে এনেছে। আমি বলেছিলাম যে মাছের মাথাটা শুধু আলাদা করে এনো, আঁশগুলো ফেলে এনো। তো ও সেটাই করেছে। এখন আমি মাছগুলো আমার ইচ্ছা মতো পিস করে নেব। আমার অবশ্য মাছোয়াদের মাছ কাটা ভালো লাগে না। আমার কাছে মনে হয় আমি রান্না করতে সুবিধা পাই না। আমি আমার ইচ্ছে মতো রান্নার প্রয়োজনে পিস করে নেব, সেজন্যই এভাবে আস্ত মাছ নিয়ে আসা হয়েছে। এখন আমি মাছগুলোকে সুন্দরভাবে আমার প্রয়োজন মতো পিস করে নিচ্ছি। আপনারা কিন্তু কোথাও যাবেন না, আমার ভিডিওটি দেখতে থাকুন, দেখতে দেখতে অবশ্যই ভালো লেগে যাবে। এখন আমি পেটির টুকরোগুলো করে নিচ্ছি। মাছের প্রায় দেড় কেজির মতো ডিম বের হয়েছে। আমার ছেলে আর ছোট মেয়ে সারা, ওরা মাছের ডিম খেতে খুব পছন্দ করে। তো ভালোই হয়েছে, আমি ওদেরকে মাছের ডিম ভেজে দেব। আর মাছ দিয়ে, সিলভার মাছ দিয়ে আজকে দুই পদের রান্না করব। তো সবাই দেখতে থাকুন, কেউ ভিডিওটি স্কিপ করে দেখবেন না। ভিডিও স্কিপ করে দেখলে আমারও ক্ষতি, আপনাদেরও ক্ষতি। আমার ভিডিওটি দেখতে দেখতে যদি আপনাদের ভালো লেগে যায় তবে সাবস্ক্রাইব করে নেবেন, ভিডিওর শুরুতে একটা লাইক করে দেবেন, শেষ পর্যন্ত ভিডিওটি দেখে সুন্দর একটি কমেন্ট করে দেবেন। যারা অলরেডি এই কাজগুলো করেন বা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো কথা বলতে বলতে আমার মাছগুলো কাটা হয়ে গেল। দেখুন অনেকগুলো মাছ হয়েছে। এখানে ইলিশ মাছগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সেগুলোকে এখন একটা বক্সে রেখে দেব।
মানে বক্সে রাখবো কি, এটা বক্স করে আমি ফ্রিজে রেখে দেবো। ডিপ ফ্রিজে আমি ডিপ ফ্রিজে পলিথিন ব্যাগে মাছ বা মাংস রাখতে পছন্দ করি না, বক্সে করেই আমি মাছ মাংস ফ্রিজে রাখি। তো এখানে ফুলকপি কেটে নিচ্ছি, কিন্তু সবগুলো সবজি কাটা আপনাদেরকে আমি দেখাবো না, তাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। ফুলকপিগুলো আমি একটু হলুদ আর লবণ দিয়ে সুন্দরভাবে ভেজে নেব। আর অফলাইনে আমি কচুর লতি কেটে ধুয়ে পরিষ্কার করে একটু ভাপিয়ে নিয়েছি। এখানে মাছে মশলা মেখে সুন্দরভাবে মাছগুলো ভেজে নেব। মশলা মানে হলুদ মরিচের গুঁড়া, সরষার তেল আর হচ্ছে লেবু রস, এগুলো দিয়ে আমি মাছগুলোকে সুন্দরভাবে মাখিয়ে রেখেছি। তারপর এগুলোকে ভেজে নিচ্ছি। এই মাছগুলো দিয়ে আমি দুটা recipe আজকে আপনাদেরকে করে দেখাচ্ছি। একটা recipe এখন আমি করছি, এটা ফুলকপি দিয়ে মাছগুলো রান্না করব। এখানে মশলার ব্যবহার খুব কম করব, মানে খুব একটা ঝাল দিব না। এখানে দিলাম আদা বাটা, রসুন বাটা, জিরার গুঁড়ো আর হলুদের গুঁড়া, সামান্য একটু মরিচের গুঁড়া। আমার ছোটো মেয়ে সারা, ও ঝাল একদমই খেতে পারে না, ওর জন্যই আমি এই তরকারিটা অল্প ঝালে, মানে খুব অল্প মরিচের গুঁড়া ব্যবহার করে এই তরকারিটা আমি করে নিচ্ছি। তো দেখতে থাকুন, ভালোই লাগবে। মশলার সাথে আমি সবজিগুলো কষিয়ে নিচ্ছি। আর এখানে দেখুন আমার মাছ ভাজা হয়ে গিয়েছে। এখন আমি ডিম, মাছের ডিম ভেজে নিচ্ছি। ওগুলো হচ্ছে মাছের ডিম। এখানে সবজি কষানো হয়ে গিয়েছে, মাছ দিয়ে দিচ্ছি। কয়েক পিস মাছ আমি আবার আরেকটা তরকারির জন্য রেখে দিচ্ছি, সেখানে ব্যবহার করব। একসাথেই আমি সবগুলো মাছ ভেজে নিয়েছি। এটা হচ্ছে ফুলকপি দিয়ে একটা তরকারি, সেটাই। এটা দেখতে দেখতে প্রায় রান্না শেষ হয়ে গেল। তো এখন আমরা চলে যাচ্ছি kochur loti রান্না করব। কচুর লতিটা আমি চাপা দিয়ে রান্না করব। এখানে পেঁয়াজ ভেজে নিয়ে আদা রসুন বাটা, আর এখানে আলাদা করে রসুন ছাঁচাও আমি ব্যবহার করেছি, যেহেতু এটা কচু। তো ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। এখানে হলুদ মরিচের গুঁড়াও দিব সামান্য একটু, হালকা একটু পানি দিয়ে নিলাম যেন মশলাগুলো পুড়ে না যায়। তো কচুটা আমি চাপা দিয়ে রান্না করব, সেজন্য চাপা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিয়ে আমি এখানে আগে চাপাগুলো দিয়ে নেব। মশলা কষানো হয়েছে, চাপা দিয়ে দিয়েছি। তো চাপা দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে, চাপা কিন্তু এর মধ্যে গলে যাবে, থাকবে না, দেখা যাবে না, একদম সুন্দরভাবে গলে যাবে। সামান্য একটু পানি দিয়ে আবার একটু কষিয়ে নিচ্ছি। তারপর আমি এখানে কাঁচামরিচ দিয়ে নিলাম আর একটু নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন ভাপিয়ে রাখা কচুগুলো, মানে কচু লতিগুলো দিয়ে নিচ্ছি। এখানে সম্পূর্ণভাবে আমি কচু লতিগুলো সিদ্ধ করি নাই, শুধুমাত্র একটু এক গরম পানিতে একটা বলক দিয়ে নিয়েছি।
তাতে কচুতে যদি কোনো কষ থাকে সেটা বের হয়ে যাবে। কচুর লতি রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। দেখুন, এটা আমি ভাপিয়ে নেওয়ার কারণে কিন্তু কোনো রকম কালো হয়ে যায়নি। তো এই হলো দুটো recipe. এখন চলুন চলে যাচ্ছি আরেকটা recipe তে। এখানে আমি পেঁয়াজ ভেজে আদা রসুন বাটা দিয়ে নিলাম, ভালোভাবে কষিয়ে নিচ্ছি। একটু জিরার গুঁড়া দিলাম। এখন একটু হলুদ মরিচের গুঁড়া দিয়ে নেব। আমি পেঁয়াজের সাথে শুরুতে সামান্য একটু হলুদের গুঁড়া ব্যবহার করেছিলাম যেন আদা বাটা দেওয়ার পরে মশলা ছিটকে না ওঠে, না হলে প্রচণ্ড ছিটকে ছিটকে ওঠে, হাতে লেগে হাত পুড়ে যায়। আর হলুদের গুঁড়া সামান্য একটু পেঁয়াজের সাথে দিয়ে নিলে আর পরবর্তীতে আদা বাটা দিলে সেটা আর ছিটকে ওঠে না। এখানে আলুটা ভালোভাবে কষিয়ে নেব। আলু কষানো হয়ে গেলে তারপরে আমি এখানে বেগুন দিয়ে দিচ্ছি। বেগুনটা ভালোভাবে কষিয়ে নেব মশলার সাথে। নেড়ে চেড়ে মশলা ভালোভাবে বেগুনে মাখিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম কয়েকটা টমেটো। ততক্ষণে আমার বেগুন কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিলাম কয়েক টুকরা মাছের ডিম। এখানে আমি মাছ ভাজাও দেব, তবে ইচ্ছা করলে কিন্তু আপনারা শুধুমাত্র মাছের ডিম ভেজে দিয়েও এভাবে এই রান্নাটা করতে পারবেন। খেতে ভালোই লাগে, অসাধারণ লাগে। তো এই হলো আমার আরেকটা recipe, বেগুন দিয়ে সিলভার কাপ মাছ। তো সব মানে দুটো রান্নাই কিন্তু খুব সুন্দর হয়েছে। আর কচু kochur loti যারা খেয়েছেন তারা তো জানেনই যেটা কত টেস্টি একটা খাবার। যদি চাপা দিয়ে রান্না করা হয় তাহলে গরম ভাতের সাথে আর কোনো কিছুই লাগে না। আমার ভিডিওটি এই পর্যন্তই। যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। খোদা হাফিজ।